রেড গ্রিন অনলাইন প্রেজেন্ট সনাতন ধর্মের ভাই বোনারা তাদের এই তাদের এই পূজা উদযাপন করতে পারে আকাশে হেলিকপ্টার আকাশে হেলিকপ্টার থাকবে এবং দশমীর দিন ডুবুরি আমরা এভাবে সিদ্ধান্ত নিয়েছি এবং মাদ্রাসার ছাত্ররা আমাকে বলেছে যে পূজা কমিটি যদি চান তারা স্বেচ্ছাসেবক হিসাবে তারা কাজ করতে সম্মত আছেন আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয় বলেছেন আগে আমরা ধর্ম মন্ত্রণালয় চাইতে সামারি দিতাম প্রধান উপদেষ্টার কাছে বা প্রধানমন্ত্রীর কাছে ওখানে দুই কোটি মোটামুটি দেখেছি তিন কোটিও আছে এবারেই চার কোটি টাকা বরাদ্দ দিয়েছেন আমাদের চিফ অ্যাডভাইজার মহোদয় আমরা একটু তালিকা করে অস্বচ্ছল মন্দিরগুলোকে আমরা এই চার কোটি টাকা জেলা প্রশাসক প্রশাসকদের মাধ্যমে এগুলো আমরা বিতরণ করব আমি এখানে একটা প্রস্তাবও রেখেছি আজকের মিটিংয়ে পাঁচশো কেজি করে চাল পূজা মণ্ডপে দেওয়া হতো সংশ্লিষ্ট মন্ত্রণালয় থেকে এবার আমি একটা প্রস্তাব উত্থাপন করেছি আজকের এই মিটিংয়ের মাধ্যমে আমরা সংশ্লিষ্ট মন্ত্রণালয়ে মেসেজ পাঠাবো আরও দুশো কেজি করে যাতে চাল বাড়ানো হয় অন্ততকে না পারলে একশো কেজিও যাতে বাড়ানো হয় এরকম একটা প্রস্তাব আমার মন্ত্রণালয় থেকে আমি দেব আর স্যার যদি সম্মত হন তাহলে আজকের মিডিয়াটা রেজলেশন ওখানে দেওয়া যেতে পারে এতে করে একটা উৎসব মুখ উৎসব মুখর পরিবেশ উইথ রিলিজিয়াস ফার বার অ্যান্ড সনাতন ধর্মের ভাই বোনেরা তাদের এই সারের দুর্গ উৎসব পালন করতে পারবে আপনারা জানেন আমি এই দুই দিন আগে রাজশাহী সফর করে এসেছি শ্রী শ্রী গৌরাঙ্গদেব ঠাকুরের মন্দিরে আমি গেছি ওখানে একটা অনুদান দিয়েছে ওখানে আট লক্ষ মানুষ পুণ্যার্থী দেশের বাইর থেকেও আছে দেশের ভিতরেও আছে আসে থাকেন ওনাদের ওই একটু প্রবলেম হয় মেয়েদের ওয়াশরুম টাশরুম নিয়ে এটার জন্য অস্থায়ী সেট করার জন্য মন্ত্রণালয় থেকে আমি একটু অনুদানও দিয়েছি সামনে আরও দেব এবং দুর্গা মন্দিরেও গেছি এসকনের ওখানেও গেছি ব্রহ্মচারী মহোদয় সাথে ছিলেন তো আমরা আপনাদের মাধ্যমে দেশবাসীকে আশ্বস্ত করতে চাই কোনো দুষ্কৃতকারী কোনো ক্রিমিনাল এখানে যদি এই পূজা কার্যক্রমে উৎসবে কোনো ধরনের বাধা সৃষ্টি করে তাহলে আমরা আমাদের এই গভর্নমেন্ট অন্তর্গর্তীকালীন সরকার তাদেরকে হস্তে দমন করবে এবং আমি আরও প্রস্তাব রেখেছি যে এতদিন যে বিচার হয় নাই এটা তদন্ত করে কোন কোন মামলার স্পেসিফিক মামলা আছে আমাদের জানালে আমরা একটু মনিটর করব আমরা চাচ্ছি যে বৈষম্যহীন একটা সমাজ প্রতিষ্ঠিত হোক প্রত্যেকে তার নাগরিক অধিকার ধর্মীয় অধিকার তাতে পালন করুক এটা আমরা চাই এবং আমরা ধর্ম মন্ত্রণালয়ের উদ্যোগে একটা পূজার মিটিং করব আমি ইমামদেরকে মসজিদের ইমাম মাদ্রাসা প্রধানদেরকে আমরা নির্দেশনা দেব যে তারা যেন আপনাদের সাথে কোপারেট করে এবং সুন্দর পরিবেশে যাতে আমার ধর্মকর্ম আমরা অনুশীলন করতে পারি পালন করতে পারি এই বিশেষ প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লেগে থাকে অথবা উপকৃত হন তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক কমেন্ট ও শেয়ার করে রেড গ্রেন অনলাইনের সাথেই থাকুন থ্যাংকস টু এভরিওয়ান রেড গ্রিন অনলাইন